Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। শীতের সকালবেলা বাইরেটা একটু মেঘলা মেঘলাই ভাব, অন্যদিন কিন্তু রোদ উঠে যায়, কিন্তু আজকে দেখছি একটু আকাশটা মেঘলা হয়েই আছে। আমার ওঠার আগে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই কিন্তু উঠে যায়, কিন্তু জানালাগুলো খোলে না, যেহেতু শীতকাল তো ঠান্ডা ঢুকবে, আর আমরা শুয়ে থাকি তাই জানালাগুলো দেওয়াই থাকে। ওরা উঠে যে যার মতন কাজে বেরিয়ে যায়। এখন বাজে কিন্তু 8টা। ছেলেদের স্কুল ছুটি পড়ে গেছে, তাই একটু দেরি করেই উঠলাম। মানে ওঠাটা অনেকটাই দেরি হয়ে গেছে। ভেবেছিলাম 7টা থেকে 7:30টার মধ্যে উঠে সমস্ত কাজ গুছিয়ে নেব, কিন্তু ওই যে উঠছি উঠবো করতে করতে একদম 8টা বাজিয়ে ফেললাম। শীতকালে একটু দেরি করে উঠে আর বুদ্ধি খাটিয়ে কিভাবে কাজগুলো ম্যানেজ করি সেই টিপসগুলোই কিন্তু তোমাদের সঙ্গে আজকে বলবো। চলো সবার আগে তো ফ্রেশ হয়ে চা খেয়ে নিলাম, চা খেয়ে তারপরে ছেলেদেরকে পড়াবো। ওই যে বলছিলাম বুদ্ধি খাটিয়ে কিভাবে কাজ করব সেগুলো তোমাদেরকে বলবো। এই চা খেতে খেতে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। ওদিকে ভাতটা হতে থাক, আর এদিকে দেখো বিছানাগুলো সমস্ত পড়ে আছে। রিজু রায়ান কিন্তু এখনও ওঠেনি, ওদেরকে এইবারই ডাকবো, কারণ উঠতে হবে, পড়াশুনো করতে হবে। আগে এই ঘরে বিছানাটা তুলে নেব, কারণ রিজু উঠে এখানে পড়তে বসবে, তাই এই ঘরের বিছানাটা সবার আগে একদম ঠিকঠাক করে নেব। আর ওইদিকে দেখতে পাচ্ছ পর্দায় কিন্তু একটা করে আবার বেড কভার দিচ্ছে, মানে এত ঠান্ডা পড়ছে যে বিছানাগুলো যেন গরমই হতে চাইছে না, সব সময় ঠান্ডা হয়ে থাকে। তাই ওইদিকে পর্দার উপরে আবার একটা বেড কভার দিয়ে দিয়েছি। এই যে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, এটা কিন্তু একটা আমার টিপসই বলতে পারো, কারণ কাজের সঙ্গে সঙ্গে ভাতটাও ওইদিকে আমার হয়ে যাবে, কারণ এগুলো নিজেকেই করতে হবে, আবার ছেলেদেরকে পড়াতেও হবে, সেই দায়িত্বটাও তো আছে। তাই ভাতটা হইতে হতে থাকলে আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ছেলেদেরকে পড়াতে থাকবো, ওদের পড়াও হয়ে যাবে আর ভাতটাও রেডি হয়ে যাবে। আর এদিকে ছেলেদেরকে খেতে দিলাম, এখন বাজে 11:10। ওদেরকে পরোটা আর একটু আলুর তরকারি করে দিলাম। এটাও আর একটা টিপস বলতে পারো, জানি যে ছেলেরা বাড়িতে আছে, তাই ওদের জন্য কিন্তু গতকাল সন্ধ্যাবেলায় পরোটাটা রেডি করে রেখে দিয়েছিলাম, মানে পরোটা বেলে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠেই ওগুলোকে সেঁকে দিলাম। আর ঘি দিয়ে পরোটা খেতে আমার বাড়িতে সবাই ভালোবাসে, আর শীতকালে আটার পরোটা ঘি দিয়ে ভেজে ওদেরকে দিই, ওই জন্য অত অসুবিধা হয় না।
যাই হোক, ওদেরকে তো খেতে দিলাম। এটা তো আর একটা টিপস বলতেই পারো যে কিছুটা এইভাবে কাজ গুছিয়ে রাখি। শুধু পরোটা নয়, সবজিও কিন্তু আমি কেটে রাখি। যেহেতু আজকে বাড়িতে সবজি ছিল না, তাই সকালবেলায় কিন্তু আমার সবজিগুলো কাটতে হচ্ছে। এই শীতকালে আমি চেষ্টা করি যে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যদি সময় পাই এই সব কাজগুলো কিন্তু গুছিয়ে রাখি, তাহলে পরের দিনটা আমার একটু সময় বেঁচে যায়। আর এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে অনেকটা কাজ কিন্তু সহজও হয়ে যায়। তোমরাও এইভাবে একবার করে দেখবে। শীতের বেলায় প্রচুর কাজ থাকে, আর একা হাতে কাজের তো তুলনাই নেই, প্রচুর প্রচুর কাজ থাকে। তাই এইভাবে যদি কাজ গুছিয়ে করো, দেখবে অনেকটা সময় তোমাদেরও বেঁচে যাবে। চলো এবার কি কি রান্না করব সেগুলোই তোমাদেরকে বলি। শীতের তো প্রচুর সবজি, সেই সবজিগুলো দিয়ে আজকে ভাজা করব। সমস্ত সবজি কেটে নিলাম, শিম, ফুলকপি, আলু, গাজর, এটা দিয়ে ভাজা করা হবে। আর ফুলকপি আলুর তরকারি করব। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো মশলা করার জন্য, মানে ফুলকপি রান্না করার জন্য টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম। পেস্টটাও রেডি হয়ে গেছে। আর ফুলকপি রান্না করার আগে না অবশ্যই লবণ জলে না একটু ভাপিয়ে নেবে। ফুলকপি আলুর তরকারি তো করবই, তার সঙ্গে আজকে করব টমেটো ভর্তা, কাঁচা টমেটোর ভর্তা। আর এই কাঁচা টমেটোর ভর্তাটা কিভাবে করলাম সেই recipe টা তোমাদের জানতে গেলে চলে যেতে হবে আমার আর একটা চ্যানেল হোম মেকার মিলি ব্লগে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো এবার একে একে রান্নাগুলো শেষ করে নিই। আর এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো তিনটে ডিমের অমলেট করে নিচ্ছি। অমলেটটা করে নিয়ে ফুলকপি আলুর মধ্যে দিয়ে দেব। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আজকে রান্না করছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা রান্না এগিয়ে গেছে। পরে আমাকে আবার ডাল করতে হয়েছিল, যেহেতু রিজু রায়ান এই ফুলকপি আলু দিয়ে এইভাবে ডিমের ঝোলটা খায় না, ওদের জন্য আলাদা করে কিন্তু আমাকে ডিম রান্না করতে হয়েছে, তার সঙ্গে ডালও রান্না করতে হয়েছিল। মানে বুঝতেই পারছো একা হাতে বাড়ির সকলের জন্য আলাদা আলাদা করে আমাকে কত জায়গায় রান্না করতে হয়। আর এদিকে তো ভাজাটা বসিয়েই দিয়েছি, তার সঙ্গে তো আছে টমেটো ভর্তা। চলো এই হচ্ছে আজকের আমার দুপুরের রান্না বান্না। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।